জার্মানির অলিতে গলিতে বিজ্ঞানী পাওয়া যায়, অস্ট্রেলিয়ার অলিতে গলিতে ডাক্তার পাওয়া যায়, আর আমাদের পাশের দেশ ভারত, ওই দেশের ড্যান্সার, ন্যাস্টিক নায়িকা, গান, যত কিছু খারাপ আছে সব ওই জায়গায় পাওয়া যায়। ঠিক কিনা বলেন? ভারতের দেশে ড্যান্সার পাওয়া যায়, গায়ক গায়িকা পাওয়া যায়, কিন্তু আমার দেশে তাকিয়ে দেখেন অলিতে গলিতে আল্লাহর ওলি এবং ওলামায়ে কেরাম পাওয়া যায়। ঠিক কিনা বলেন? আমাদের দেশে দেখেন, এই যে আমাদের মাদ্রাসা যদি আজ না থাকতো, জানেন কি আযাব আসতো আমাদের উপরে? যদি আজ আমাদের এলাকায় যদি মাদ্রাসা না থাকতো, দেখেন এলাকার কি অবস্থা হতো। শুধু একটু সংক্ষেপে বলে শেষ করব। স্কুলে কি পড়ায়? ওয়া। বলেন কি পড়ায়? ওয়াতে অজকার, আতে আম, আমটাই পেড়ে খাবো। আর মাদ্রাসায় কি শেখায়? আলিফ। একবার বলে কত নেকি বলেন? আলিফ 10 নেকি। আমরা শিখাই আলিফে আল্লাহ, আল্লাহ বললে 40 নেকি। আলিফে আল্লাহ, আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তাহলে বলেন নুরানি পড়ার দরকার আছে কিনা বলেন? দেখেন এখানে অঙ্ক শেখানো হয়। অঙ্কে কি বলে? এক। স্কুলে বলে এক, একে একটি কলম, দুই, দুই, দুইটা আম, এটা শেখায়। বলে নেকি আছে বলেন? স্কুলে নাস্তিকবাদ শেখায়, সন্তান অধিকাংশ সন্তান মুরতাদ হয়ে যায়। এবং দেখেন নুরানিতে অঙ্কতে একে বলে, একে আল্লাহ, এক আল্লাহ জিকির করি, সকাল বিকাল জিকির করি। কি নেকি আছে কিনা বলেন? আল্লাহর গুণাগুণ, আল্লাহর পরিচয় কি হয় আমাদেরকে শিক্ষা দেয়। তাহলে আমরা সকলে কি করবো বলেন? আমাদের এই যে নুরানি মাদ্রাসায় আপনার সন্তানকে এই ডিসেম্বর জানুয়ারিতে ভর্তি হবে, আমরা সকলে ভর্তি করব। আমার সন্তান যদি আলেম হতে পারে, আমি যদি মারা যাই, আমার কবরে কি করবে বলেন? দোয়া করবে না বলেন? ওই সন্তান যখন জানাজা পড়াবে, দুই চোখ দিয়ে পানি টরটর করে পড়তে থাকবে, কিন্তু ইমাম কলিন পানি আসবে বলেন? আসবে না। আমার সে সম্বল কি? একটা আলেম সন্তান রেখে যেতে পারলি আমার নেকি আর নেকি। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, আমার এলাকার সকল সন্তানদেরকে এবং উলামায়ে কেরামদেরকে কবুল করেন। আমার সন্তানদেরকে যেন মাদ্রাসায় পড়ার তৌফিক দান করুন। আমিন।